সময়কার যতগুলো নায়ক ছিল, আপনার কলিগ যারা ছিল, তাদের মধ্যে একমাত্র শাকিব খানই টিকে আছে এবং আহ, সে একের পর এক হিট সিনেমা উপহার দিচ্ছে। এই জায়গাটা কেমন উপভোগ করেন?
আসলে আসলে আর যাদের টিকে থাকার কথা ছিল তারা পৃথিবীতে নেই। যেমন মান্না ভাইয়ের কথা বলবো, তারপর যে টাইপের শাকিব খান, শাকিব খানের আমরা শাকিব খানকে এখন যেভাবে দেখি আমরা সেটাও আশা করিনি। শাকিব খান আরো অনেক কাজ করার কথা, যেখানে মাসে চারটা পাঁচটা ছবি করার কথা সেখানে বছরে চারটা ছবি, এটা আমার কাছে মনে হয় না যে এটাকে টিকে থাকা বলে। আমরা আরো দেখতে চাই, অনেকখান কি পাওয়া যাবে যখন ছবির আমাদের বিজনেসটা আবার গ্রো করবে।
জন্মদিনে আসলেন, কেমন উদযাপন করলেন?
আসলে খুব প্রিয় মানুষের জন্মদিন, মুক্তি আপুকে ভীষণ পছন্দ করি আর ভালো লাগছে। স্বাভাবিকভাবে আমরা, উনি যেহেতু অনেকেরই প্রিয়, অনেকেই এসেছে, তো আমাদের চলচ্চিত্র পরিবারের সাথে অনেকদিন পরে দেখা, আহ ভীষণ ভালো লাগছে।
আপু, আহ, সিনেমায় তো আহ, মানে অনেকদিন ধরেই কাজ করছেন না বলাই যায় এক প্রকার, তো আবার নতুন করে কাজ শুরু করবেন কিনা, কোনো পরিকল্পনা?
সিনেমায় তো আমি না, অনেকেই কাজ করছে না, কাজ হচ্ছে না ওভাবে, কোয়ান্টিটি নেই, এই জন্য কাজ করা হচ্ছে না। যদি কোয়ান্টিটি বাড়ে, আহ, আমাকে যদি প্রয়োজন মনে করেন, প্রডিউসার ডিরেক্টররা যদি ডাকেন, আমরা তো কাজ পাগল মানুষ, অবশ্যই কাজ করবো।
মানে আপনার এই কথার প্রেক্ষিতে আমার কাছে একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে যে প্রডিউসার ডিরেক্টররা কি আপনাদেরকে ডাকছে না? কারণ আপনারা একসময় আমাদের ইন্ডাস্ট্রির টপ হিট নায়িকা ছিলেন, তা আপনাদের কেন ডাকছে না?
প্রডিউসার ডিরেক্টরই তো নয়, ডাকবে কারা? ছবি যদি বানান ওনারা তাহলে তো ডাকবেন, হলই নাই, যেখানে হল নাই সেখানে প্রডিউসার ডিরেক্টর নাই। প্রডিউসার ডিরেক্টররা আগে কামব্যাক করুক, তারপর আমাদের ডাক পড়বে। আমরা আছি, প্রডিউসার ডিরেক্টররা নাই।
আদৌ কি আমাদের সিনেমার এই দিনটা আবার ফিরবে কিনা?
আমরা আশাবাদী, আমরা আশাবাদী।
আপনাদের
আসলে একটু কঠিন হয়ে যাবে, তবে আমরা তো আশা করি, আমরা যেখানে আছি আমরা তো আশা ছেড়ে দেই না। অ্যাজ লাইক মনে করেন ডক্টরের মতো, ডক্টরের কাছে যখন রুগী থাকে, ডক্টর কিন্তু রুগীকে ব্যাক করে দেয় না যে মারা যাবে। তো আমরা আমাদের চলচ্চিত্রটা যতই পড়ে যাক যাই হোক, আমরা সবসময় আশাবাদী যে এটাকে আমরা ওভারকাম করে যেন একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারি, আমরা যেন কাজ করতে পারি।
বাংলাদেশের যত তাবড় তাবড় নায়ক ছিল সবার সঙ্গে কম বেশি আপনি স্ক্রিন শেয়ার করেছেন, তো সেইখানে আহ, আপনার সময়কার যতগুলো নায়ক ছিল, আপনার কলিগ যারা ছিল, তাদের মধ্যে একমাত্র শাকিব খানই টিকে আছে এবং আহ, সে একের পর এক হিট সিনেমা উপহার দিচ্ছে। এই জায়গাটা কেমন উপভোগ করেন?
আসলে আসলে আর যাদের টিকে থাকার কথা ছিল তারা পৃথিবীতে নেই। যেমন মান্না ভাইয়ের কথা বলবো, তারপর যে টাইপের শাকিব খান, শাকিব খানের আমরা শাকিব খানকে এখন যেভাবে দেখি আমরা সেটাও আশা করিনি। শাকিব খান আরো অনেক কাজ করার কথা, যেখানে মাসে চারটা পাঁচটা ছবি করার কথা সেখানে বছরে চারটা ছবি, এটা আমার কাছে মনে হয় না যে এটাকে টিকে থাকা বলে। আমরা আরো দেখতে চাই, অনেকখান কি পাওয়া যাবে যখন ছবির আমাদের বিজনেসটা আবার গ্রো করবে।
হ্যাঁ, ওকে, ঠিক আছে।
Thank you so much.